রাষ্ট্রপতির ছবি সরানো এটি কি শুধু কাকতালীয়, নাকি এর ভিতরে লুকিয়ে আছে কোনো রাজনৈতিক বার্তা? গতকাল আমরা দেখেছি যে পররাষ্ট্র মন্ত্রণালয় বা পররাষ্ট্র যে উপদেষ্টা বর্তমানে রয়েছে, এই পররাষ্ট্র উপদেষ্টা হঠাৎ করে ঘোষণা দিলেন যে আমাদের দূতাবাসগুলোতে যে রাষ্ট্রপতির ছবি রয়েছে এই ছবিগুলো অতি সত্বর সরাতে হবে। তিনি কোনো লিখিত বার্তা না দিলেও এখানে তিনি একটি মাধ্যমে বার্তা দিয়েছেন, সেটি হলো টেলিফোনের মাধ্যমে। বিভিন্ন দূতাবাসকে বলা হয়েছে যে অতি সত্বর যে রাষ্ট্রপতির ছবি রয়েছে এই ছবিগুলো অতি সত্বর সরানো হোক। পরে এই বিষয়টি নিয়ে বিভিন্ন রাজনৈতিক মহলে এবং বর্তমানে সোশ্যাল মিডিয়ায় এই বিষয়টি এবং এ থেকে চায়ের দোকান পর্যন্ত এই বিষয় নিয়ে সমালোচনা এবং আলোচনার ঝড় উঠেছে। যা আসলে হঠাৎ করে রাষ্ট্রপতির ছবি সরানোর বিষয়টি নিয়ে যে আলোচনা এসেছে, এটি কি রাজনৈতিক নতুন কোনো বার্তা দিচ্ছে? তাহলে কি অনেকেই ধারণা করছে যে জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বর্তমানের যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু, ওনাকে তাহলে কি সরিয়ে ফেলা হবে? বিভিন্ন জনার বিভিন্ন সমালোচনা হচ্ছে। আসলে মূল ঘটনা হলো উনিশশো একানব্বই সালে একটি আইন পাশ করা হয়েছিল সংসদে, সেটি হলো বাংলাদেশের যে নির্বাচিত সরকারের প্রধানের ছবি ছাড়া বিভিন্ন দূতাবাস, শিক্ষা প্রতিষ্ঠান বা যেখানেই বলেন তার ছবি ছাড়া যে রাষ্ট্রপ্রধান কারো ছবি এখানে থাকবে না বলে একটি আইন পাশ করা হয়েছিল। পরবর্তীতে দুই হাজার এগারো সালে যখন ফ্যাসিস্ট শেখ হাসিনা ক্ষমতায় আসে, তারপরে তিনি সংসদে একটি বিল উত্থাপন করেন, সেটি হলো রাষ্ট্রপতি যে তার পিতা শেখ মুজিবুর রহমান, তিনি যে সাবেক দেশের প্রধান ছিলেন এই হিসাবে এবং তিনি জাতির পিতা উপাধি দিয়ে তার ছবি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে লাগানোর একটি আইন পাশ করেন এবং তার সঙ্গে সঙ্গে শেখ হাসিনা যে প্রধানমন্ত্রী তার ছবিও লাগানোর একটি নির্দেশনা দিয়েছিলেন। সেই ক্ষেত্রে বিভিন্নভাবে বিভিন্ন দেশে এখন পর্যন্ত শেখ মুজিবের যে দূতাবাসের ছবি রয়েছে, এই ছবিগুলো এখন পর্যন্ত টাঙানো রয়েছে। এক বছর পার হলেও তার ছবি এখন পর্যন্ত সরানো হয়নি বিভিন্ন দূতাবাস থেকে। এই কারণে আমরা কিছুদিন আগে সোশ্যাল মিডিয়ায় দেখেছি যে একজন প্রধান শিক্ষিকা একটা প্রাথমিক বিদ্যালয়ে তিনি শেখ মুজিবের ছবি সরাবেন না। কেন সরাবেন না এই বিষয়টি নিয়ে তাকে অবশ্য সাময়িক বরখাস্ত করা হয়েছে, কিন্তু তিনি যুক্তি দিয়েছেন যে এখনও তো সংবিধানে রয়েছে যে ওই আইনটি, যে আইনে যে দেশের যে হয়তো শেখ হাসিনার পিতা বঙ্গবন্ধু জাতির পিতা তারা বানিয়েছিলেন, এই জাতির পিতা হিসেবে তার ছবি প্রতিষ্ঠান থেকে সরানোর কোনো মানে লিখিত তার কাছে কোনো বার্তা আসেনি বা কোনোভাবেই সরকারিভাবে তাকে বলা হয়নি যে এই ছবিগুলো সরানো হোক। এই কারণে তিনি সেই ছবি টাঙিয়ে রেখেছিলেন এবং তিনি তার বিপক্ষে এই যুক্তি দিয়েছিলেন যে সংবিধানে তো এখন পর্যন্ত বলা হয়নি যে আসলে রাষ্ট্রপ্রধানের বা যে আইনটি শেখ হাসিনা করে গিয়েছিলেন সেই আইন তো এখনও রয়ে গেছে। এই কারণে তিনি আসলে যুক্তি দিয়েছেন যে এই কারণে আমি তার ছবি রেখেছি। তারপর থেকেই বর্তমান যে অন্তর্বর্তীকালীন সরকার থেকে শুরু করে সবার একটি টনক নড়ে যে তাহলে এটি কিভাবে এই আইনটি প্রয়োগ করা যায়। এই কারণে এনসিপি থেকে শুরু করে বিভিন্ন দল এখন পর্যন্ত চাচ্ছে যে আসলে সংবিধান নতুনভাবে সংশোধন করা হোক। এই বিষয় নিয়ে বিভিন্ন সমালোচনা চলছে এবং শাহাবুদ্দিন চুপ্পুকে সরানো হবে কিনা এই নিয়েও সমালোচনা হচ্ছে। আসলে মূল ঘটনা বিভিন্ন দূতাবাসে এখন পর্যন্ত এই শেখ মুজিবের ছবি থেকেই গেছে, এই কারণে এই ঘোষণাটি দেওয়া হয়েছে। আসলে এর ভিতরে এখন পর্যন্ত কোনো অন্তর্নিহিত কারণ রয়েছে কিনা, যে বর্তমানে যে শাহাবুদ্দিন চুপ্পু তার ছবি সরানোর কথা বলা হয়েছে, আসলে তার কোনো ছবি দূতাবাসে টাঙানো এখন পর্যন্ত ছিল না, কিন্তু তার ছবি নামানোর বিষয় আসলে কেন এসেছে এই বিষয়টি নিয়েও বিভিন্ন সমালোচনা হচ্ছে। আসলে শেষ পর্যন্ত এই ভিতরে কোনো রাজনৈতিক অন্তর্নিহিত কারণ রয়েছে কিনা এটি আসলে সময় বলে দিবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। ধন্যবাদ সবাইকে।